বিশ্ব বাবা দিবস, যেদিন আমরা স্মরণ করি আমাদের জীবনের সেই নির্ভরতার মুখটিকে, যিনি নিঃশব্দে ভালোবাসেন, রক্ষা করেন, আত্মত্যাগ করেন। আজ আপনাদের শোনাবো এমন এক পিতার গল্প, যিনি নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন শুধু তার সন্তানকে রক্ষা করতে। এ গল্প শুধুই ইতিহাস নয়, একটি চিত্রশিল্প, একটি জাতির লোককথা, একটি আদর্শ পিতার প্রতিচ্ছবি। এই পিতার নাম ইশিকাওয়া গোয়েমন। গল্পটি ১৬শ শতকের জাপানের। ইশিকাওয়া গোয়েমন ছিলেন এক অনন্য ডাকাত, যিনি ধনীদের লুট করতেন, কিন্তু সেই অর্থ বিলিয়ে দিতেন গরিবদের মাঝে। জাপানের জনগণের চোখে তিনি ছিলেন এক রবিনহুড। একদিন তিনি পরিকল্পনা করলেন জাপানের তৎকালীন শাসক যুদ্ধবাজ টোয়োতোমি হিদোয়োশিকে হত্যার। তার বিশ্বাস ছিল হিদোয়োশি ধনী ও ক্ষমতাবানদের পক্ষে দাঁড়িয়ে গরিবদের দমন করছেন, কিন্তু ব্যর্থ হলেন, ধরা পড়লেন। তার জন্য নির্ধারিত হলো ভয়ানক মৃত্যুদণ্ড, ফুটন্ত কড়াইয়ে সিদ্ধ করে হত্যা। শুধু তাকেই নয়, আদেশ দেওয়া হলো তার নবজাতক ছেলেকেও একই কড়াইয়ে ফেলা হবে। এই কাহিনী ধারণ করেছেন একজন বিখ্যাত জাপানি Ukiyo-e শিল্পী Toyokuni Ichiyosai. Ukiyo-e অর্থ ভাসমান বিশ্বের ছবি। এই ধারার শিল্পীরা সাধারণত সমাজ, নাটক ও লোককাহিনীর ছবি আঁকতেন কাঠের ছাঁচে ছাপ দিয়ে। এই বিশেষ পেন্টিংয়ে দেখা যায় ইশিকাওয়া গোয়েমন ফুটন্ত কড়াইয়ের মাঝে দাঁড়িয়ে আছেন, তার নিজের ছেলেকে উঁচুতে তুলে রেখেছেন, যেন গরম তরল শিশুটিকে স্পর্শ না করে। এই চিত্রটি শুধু ইতিহাস নয়, একটি অমর শিল্পকর্ম, একটি পিতার আত্মত্যাগের অনন্য নিদর্শন। ঐতিহাসিক দৃষ্টিতে বলা যায় ইশিকাওয়া গোয়েমন ছিলেন সত্যিকারের চরিত্র। তার মৃত্যুর ধরন নিয়ে কিছু ঐতিহাসিক দলিলও রয়েছে। তবে পেন্টিংয়ের নাটকীয়তা, যেমন শিশুকে কাঁধে তুলে ধরা, একটি লোকগাথা ও নাট্যধারার অলঙ্করণও হতে পারে। অর্থাৎ ইতিহাসে সরাসরি প্রমাণ নেই। কিন্তু যে বার্তাটি অমলিন তা হলো একজন পিতার নিজের সন্তানের জন্য নিঃস্বার্থ আত্মত্যাগ। একজন আদর্শ বাবা যেমন সব কষ্ট চুপচাপ সহ্য করে সন্তানের হাসি দেখে বাঁচে, ঠিক তেমনই গোয়েমন নিজের জীবন দিয়ে সন্তানকে রক্ষা করতে চেয়েছিলেন। আজ বিশ্ব বাবা দিবসে আসুন আমরা সেই সব পিতাদের শ্রদ্ধা জানাই, যারা কথায় নয়, কাজে প্রমাণ করেন ভালোবাসা কেবল মায়ের নয়, বাবারও হয়, নিঃশব্দ, নিঃস্বার্থ ও মহান। ইশিকাওয়া গোয়েমন সেই ভালোবাসারই এক অনন্য প্রতীক। দর্শক, আপনার বাবার জন্য আজ একটু সময় দিন, বলুন ধন্যবাদ বাবা। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে Daily ShilpoBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্য ও মানবিকতার গল্প জানতে আমাদের পাশে থাকুন।